নাম জপ, একটি ঘন্টা নাম জপ করার যে বিষয়গুলো মহাত্মাদের দেখেছি, তারা সংসারে যারা কাজের মধ্যে বহু রকমভাবে থাকতে হয়, কর্তব্য দায়িত্ব তো আছেই, সেগুলোর সাথে তাল রেখে অন্তত একটি ঘন্টা আসনে বসে নাম জপ। বর্তমানে যেহেতু আমাদের মধ্যে মোবাইলের নিষ্ঠাটা বেশি, মোবাইলে কাজ করা এক জিনিস উপার্জনের হিসেবে কোনো না কোনো বিষয় নিয়ে, আরেকটা হলো মনের বেশিরভাগটাই মোবাইল যদি দখল করে থাকে, মোবাইল থেকে কিছু সার গ্রহণ করে সেইভাবে জীবনকে উন্নত করা, আরও ভালো জায়গায় নেওয়ার চেষ্টা করা মনকে, সেটি এক জিনিস। আরেকটি, এই চেষ্টারই ছদ্মবেশে কোথায় যেন একটা মোবাইলের আসক্তি মনকে ধীরে ধীরে ঘিরে ফেলে, মানে বন্ধন আর কি। তো সেই কারণে ওই নিয়মের মধ্যে বলা হয়েছিল মোবাইলের ব্যবহার বিনোদনের জন্য, অর্থাৎ এন্টারটেইনমেন্টের জন্য, মনের আনন্দের জন্য, খুশির জন্য বা তৃপ্তির জন্য আমরা যে করে থাকি, নাটক, সিনেমা, গান বা যার যেমন রুচি আর কি, বিভিন্ন রকম আর কি। তো সেগুলো সেই সাধনকালের 3 দিনে অন্তত 1 ঘন্টার মধ্যে হলে ভালো হয়, এই ভাব। তাতে কি ওই 1 ঘন্টা মোবাইল যদি ব্যবহার করি, মস্তিষ্কের মধ্যে তার প্রভাবটা, রেশটা যতটা সময় থাকে, তার সাথে এইদিকে যদি দিনে 1 ঘন্টা আসনে বসে জপ আর প্রায় অন্যান্য কাজের সাথেও নাম জপ করার চেষ্টা করি, তাহলে মোটামুটি একটা ভারসাম্য থাকবে বলে মনে হয়েছে আর কি। খুব বেশি মোবাইল যদি ব্যবহার করি, তখন ওই স্নায়ুতন্ত্রগুলো সেই হিসেবে চার্জড হয়ে ওঠে আর কি, মোবাইলের যে রেডিয়েশন আর কি, প্রভাব, সেই চার্জড যে ভেতরের স্নায়ুতন্ত্র, সেটা ধীরে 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 সেখান থেকে মুক্ত হতে যতটা সময় লাগে, আবার তার মধ্যে আবার স্নায়ুতন্ত্র নামের প্রভাবে চার্জড হওয়া, এইটা বেশ খানিকটা সময় লেগে যায়। ওই মোবাইলের সঙ্গ করার ফলে তার যে প্রভাব, সেটা যেতে তো খালি হতে সময় লাগে, তখন এই প্রভাবটা, শুদ্ধ সাত্ত্বিক প্রভাবটা সেভাবে দেখা যায় না আর কি। এটা খানিকটা গোঁজামিলের মতো আর কি। আগের ওই প্রভাবটাও আছে, তার মধ্যে আবার জোর করে এটা যান্ত্রিকভাবে চেষ্টা করে করে যেন দুটোর একটা সংঘর্ষ হচ্ছে আর কি।
উল্টো দিকে যদি স্নায়ুতন্ত্রগুলোকে ফাঁকা পায়, বেশ খানিকটা ফাঁকা পায়, অর্থাৎ মোবাইলের প্রভাব থেকে অনেকটাই মুক্ত পায়, তখন নামের প্রভাব খুব সহজে স্নায়ুতন্ত্রের মধ্যে দেখতে পাওয়া যায়। আর স্নায়ুতন্ত্রের মধ্যে দেখতে পাওয়া গেলে সারা জীবনেই সেটা সুন্দরভাবে দেখা যায়। সেই কারণে মোবাইলের বিষয়টা বলা হয়েছিল, খুব গুরুত্বপূর্ণ। তো অনেকেই চেষ্টা করেছেন, হয়তো অনেককে বেগও পেতে হয়েছে এই বিষয়ে। কম বেশি কেউ হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা, কেউ হয়তো তার মধ্যে, কেউ কেউ খুব কম সময় ব্যবহার করেছেন বলে জানিয়েছেন আর কি। তো এগুলো বলা কখনোই যে নিয়মের মধ্যে আটকে রাখা, নিয়মের মধ্যে বেঁধে রাখা বা নিয়ম দ্বারা ইনডাইরেক্টলি কষ্ট দেওয়া কখনোই কিন্তু উদ্দেশ্য নয়। ভুলেও এইটি যেন আমরা না ভাবি। এর একমাত্র উদ্দেশ্য হলো আমরা নিজেদের অজান্তে পারিপার্শ্বিক প্রভাবের মধ্যে থেকে একটি বিশেষ প্রভাব হলো মোবাইল বা আরও এই ধরনের, সেগুলো যেমন যেমন আমাদের মন বা মস্তিষ্ককে অধিকার করে বা পরাধীন করে ফেলে, সেই বিষয়ে যদি আমরা একটু একটু করে আলগা বা মুক্ত হতে পারি, তার একটা খুব হালকা একটা ইশারা বা সংকেত ওইগুলোর মাধ্যমে আর কি। উল্টো দিকে নাম করতে করতে নামের স্নিগ্ধতা যেন জীবনে নেমে আসে। এবার এই নিয়মগুলো তো 3 দিন দেওয়া হলো, এবার এগুলো আভাস আর কি, একটা ভূমিকার মতো। এটা পালন করলে ভেতরে কতটা ভালো বুঝলাম, যত ভালো বুঝবো তখন আমরা তো স্বাভাবিকভাবেই মানে জীবনের মধ্যেই ধীরে ধীরে ওই নিয়মগুলো গ্রহণ করে নেব। তখন তো আর আলাদা করে আর নিয়ম এরপরে কবে দেওয়া হবে তার জন্য ফাঁকা বসে আছি মনকে যেমন তেমন ছেড়ে দিয়ে, সেটা তো হবে না। যারা সত্যি সত্যি পালন করেছেন অন্তর থেকে, যারা বাধ্য হয়ে পালন করেছেন তারা 3 দিন পর যেন হাঁপ ছেড়ে বাঁচলাম, বাবা এরপরে কবে আবার দেবে গো, দিলে ভালো, কি জানি যত দেরিতে দেয় তত ভালো। আবার কোনো কোনো ক্ষেত্রে কারো চাইছে যে না পেলে ভালো হয়। দুটোই মনের অবস্থা হতে পারে, আরও আনুষঙ্গিক হতে পারে। তো এখান থেকে সার কথা হলো, ওই নিয়মের মধ্যে থেকে যদি সত্যি সত্যি কিছু আমরা ইতিবাচক পেয়ে থাকি তাহলে সেগুলোকে জীবনে ধারণ করব, সেইভাবে চলার চেষ্টা করব। এবং দেখবেন খুব গুরুত্বপূর্ণ জিনিস, ওখানে কিছু কয়েকটা শব্দ সাধারণভাবে ব্যবহার হয়েছিল, পাল্লা ভারী, নামের পাল্লা ভারী না কামনা বাসনার পাল্লা ভারী, এটা নিজেরা যেন, এবং লিখে জানিয়েওছেন অনেকে। আশা করব তারা জেনে বুঝে সঠিকই জানিয়েছেন। আবার এক জায়গায় লেখা হয়েছিল, 3 দিনের সাধনের বিষয়ে অন্য কারো সাথে কোনো আলোচনা করবেন না।
উদ্ধৃতির মধ্যে ছিল তাতে হজম শক্তি বাড়বে। প্রশ্ন হলো এ কিরম হজম শক্তি? আলোচনা না করলে আবার হজম শক্তি বাড়ে, এটা তো মানে বিশ্বের ইতিহাসে প্রথম জানা গেল। কোনো জায়গায় কেউ কখনো শোনেননি এবং কেউ কখনো ভেবেছেন কিনা সে বিষয়েও সন্দেহ আছে। এখন যারা শুনছেন তাদের মধ্যে তো অবশ্যই। যে 3 দিন কি সাধন করলাম, এই আধ্যাত্মিক বিষয়ে কারোর সাথে আলোচনা করবেন না। আমরা সাধারণত শুনি যে না, জাগতিক বিষয়ে আলোচনা করতে নেই, পরনিন্দা পরচর্চা করতে নেই, তাহলে ভালো হয়। এখানে বলা হচ্ছে আধ্যাত্মিক বিষয়েই আলোচনা করবেন না। আলোচনা না করলে কি হবে? হজম শক্তি বাড়বে, মানে ইনভার্টেড কমার মধ্যে আর কি। এই হজম শক্তিটি কি? এই হজম শক্তিটা হলো আমাদের মন বিভিন্ন হুজুগে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রভাবিত হয়। আমরা বুঝতেই পারি না যে আমরা হুজুগের দ্বারা ভেসে বেড়াচ্ছি। কখন কোনো একটা ভালো কিছু করলাম, সেটার দ্বারা ভেতরটা এত ফুলে গেল, সেটা অন্যদের যতক্ষণ না জানান দিতে পারবো ততক্ষণ অহং ভাবটার তিষ্ঠতে পারে না, মানে শান্তি পায় না আর কি। যেই বললাম যাক বাবা আমি এত রকম করেছি, একজন দুজনকে বা অন্তত এক আধজনকে ভালো করে বলার পর উগড়ে দেওয়া আর কি, তখন মনটা এবার নিশ্চিন্ত, খোলসা হলো। আবার উল্টো দিকে ভুল কোনো কাজ, বিবেক বিরুদ্ধ কোনো কাজ একদম গোপনভাবে মনের মধ্যে লুকিয়ে রাখলাম। এই খোলসা হওয়া ভালো কাজ করে, আবার মন্দ কাজ করে লুকিয়ে রাখা, যেটা আমাদের মনের সাধারণত স্বভাব আর কি। ধীরে ধীরে আমরা যদি এর থেকে বেরোতে পারি তো ভালো হয়। যদি এই উভয় ক্ষেত্রে বরঞ্চ ভুলগুলোকে আমি প্রকাশ করার চেষ্টা করি নিজের, আর যেগুলো ভালো বলে মনে করছি সেগুলোকে বরঞ্চ গোপন করি, তাহলে অল্প দিনের মধ্যেই আধ্যাত্মিক শক্তি ভিতরে বিশেষভাবে অনুভব করব। যেখানে যেখানে ত্রুটি, আবার ত্রুটি আলোচনার করে অন্যের সামনে মিথ্যে বিনয় প্রকাশ করার যদি চেষ্টা করি, তাহলে আমি ভেতরে শক্তি অনুভব করব না। সত্যি সত্যি যদি করি, আমরা সাধারণত উল্টোটাই করে থাকি বেশিরভাগ ক্ষেত্রে, ব্যতিক্রম তো আছেনই। তো এই কারণে বলা হয়েছিল ওই 3 দিন কোনো রকমভাবে করার পর যাদের যাদের সাথে যাদের যাদের যেমন কথা হয় সেখানে বলতে পারলে যেন এবার ভেতর থেকে যাক বাবা বলে একটু হালকা হলাম। এই হালকা হওয়ার ব্যাপারটাও যে একটা বন্ধন, সেই বিষয়ে যেন আমরা সেই বন্ধনের কষ্টটি যেন পাই, কষ্টটি পেলে সেখান থেকে বেরোনোর রাস্তা খুঁজি। অর্থাৎ বলতে পারছি না বলে ভেতরে কষ্ট, বলে আরে কাউকে বলতে পারলাম না, তাহলে নর্মালাইজ হওয়া গেল না মনের স্তরে, তাহলে কিভাবে নর্মালাইজ হব? যারা ঠিক ঠিক সাধন করেছেন তাদের ভেতরে এরকম ভাবনা আসতে পারে। কিভাবে নর্মালাইজ হব এইটা বুঝতে গেলে তখন তার সামনে তুলে ধরা হবে আত্মার দৃষ্টি কিন্তু সম।
যেটা গীতার মূল কথা আর কি। আত্মা মনের প্রবল আবেগ, মাঝারি বা খুব সামান্য আবেগ, সবার প্রতি সমদৃষ্টি। হয়তো সাময়িকভাবে তার প্রভাব মনকে শরীরকে নাড়া দিয়ে যাবে, কিন্তু সেগুলোকে প্রশ্রয় দিয়ে আমরা সেই স্তরেই যেন না থেকে যাই, সেখানে যেন ভারসাম্য আসে, যে প্রবল আবেগ আমার অন্তরের শান্ত সমুদ্রে যেন ধীরে ধীরে মিলিয়ে যেতে পারে। ব্রহ্মসমুদ্রের বৈশিষ্ট্যটি তো এইটি আর কি, মানে আকাশের মতো আর কি, বিশুদ্ধ আত্মস্বরূপ আকাশের মতো, বহু কিছু আকাশের মধ্যে আছে, বা এক কথায় বলতে গেলে সবকিছুই আছে, তথাপি আকাশ সবের থেকে নির্লিপ্ত। এই নির্লিপ্ততার শিক্ষা বিষয় যেন আমরা সজাগ হই নিজ নিজ স্তর থেকে, সেই বিষয়ে হজম শক্তি বাড়বে এই কথাটি বলা হয়েছিল। মজার ব্যাপার, কেউ পরবর্তীকালে ওই মেসেজ 3 দিনের হয়ে যাওয়ার পর কেউ কখনো জিজ্ঞেসই করলেন না যে এই হজম শক্তি বাড়বে বিষয়টা কি। সাধারণভাবে কৌতূহল তো হতেই পারে, পরে জিজ্ঞেস করাই যায়। ওই 3 দিন জিজ্ঞেস করা নিষেধ ছিল, তারপরে যদি কারো আগ্রহ হতো অবশ্যই জিজ্ঞেস করা যায় যে কোনো কথার। তবে কেউ যদি খুব বেশি জিজ্ঞেস করতে থাকেন তখন তার কথাকে উপেক্ষা করা হয়, তখন বুঝতে হবে সেই সময় সাধারণভাবে উত্তর দিলে শুনলে তার খুব বেশি উপকার হবে না, সেইটি বুঝেই তার কথাকে তখন উপেক্ষা করা হচ্ছে। তাকে অশ্রদ্ধা করার জন্য নয়, অসম্মান করার জন্য তো কখনোই নয়, বরং তার পক্ষে যেটা মঙ্গল সেই কারণে আর কি। আবার কেউ হয়তো কোনো কারণে ভুল বুঝে হোক বা ভেতরে কোনো আঘাত পেয়ে হোক একেবারে চুপ করে গেলেন, কথাবার্তা বা বলা বা প্রশ্ন করা খুবই কম, হঠাৎ করে অ্যাবনর্মালি আর কি, তখন বুঝতে হবে গন্ডগোল আছে। এটাও আবার ভেতরের ভারসাম্যের অভাব। সব সময় বুঝতে হবে, মহাজনরা বলেন মধ্যম পন্থা। খুব বেশি বাড়াবাড়ি আবেগের হই হুল্লোড় হাজার প্রশ্ন করে একদম পাগল করে দিচ্ছি সেটাও নয়, আবার একেবারে থম মেরে গেলাম, চুপ হয়ে গেলাম, অথচ ভেতরে চুপ হওয়ার সামর্থ্য নেই, জোর করে অভিমানবশত চুপ হয়ে আছে, কোনো একটা কামনা বাসনা এক বা একাধিক পূর্ণ হচ্ছে না, নিজের মনের মতো হচ্ছে না বলে সেই দুঃখে ওখানে রাগ বা জেদ দেখাচ্ছে। এই সব ব্যাপারগুলো অহংকে পুষ্টই করে, কোনো উপকার কিছু করে না। সেই জন্য বারবারই একটা কথা দেখবেন ভিডিওর মধ্যেও বলা হয়, সময়ে আহার, সোজা কথায় সময়ে খাওয়া, সময়ে বিশ্রাম, বাড়িতে যে যেখানে আছি সেই পরিস্থিতি অনুযায়ী যেটা তালে থাকে সেই সময় মতো কাজ করা, খুব রাত্রে না জাগা, অন্তত রুটিন করে নেওয়া, অ্যাটলিস্ট 11টার মধ্যে শুয়ে পড়ার চেষ্টা করা, শহরের জীবনযাত্রার হিসেবে যদি ধরি। বিশেষ যদি কাজ থাকে সত্যি, উপার্জন বা ওই ধরনের কিছু, সেখানে বলার নেই। আর তাড়াতাড়ি ওঠা। যাদের ওঠার অভ্যাস আছে 5টায় বা 4টে বা 4:30, তাদের কিছু বলার নেই, তাদের তো অভ্যাস আছেই। যারা দীর্ঘ দেরিতে ওঠেন ইচ্ছে করে ঢিলেমির জন্য, তাদের চেষ্টা করা উচিত অন্তত 6টার মধ্যে উঠতে পারলে ভালো হয়। ওইদিকে 11টার মধ্যে শুয়ে পড়লে এদিকে 6টার মধ্যে উঠে। এবার এর জন্য দিনচর্যাকে কোথায় কিভাবে কাটছাট করতে হবে, কোথায় কিভাবে করলে ভালো হয়, সেটা নিজেরা যদি গুরুত্ব বোঝেন নিজেরাই করে নেবেন। তার কারণ ডাক্তারের কাছে যখন ওষুধ খেতে যাই, দুরারোগ্য ব্যাধি নিয়ে ডাক্তার যখন দেন ডাক্তারবাবু, তার গুরুত্ব যেহেতু বুঝি, তখন আর আমি কিন্তু অপশান বলি না, ডাক্তারবাবু এটা 3বার দিয়েছেন, আমার ভয়ঙ্কর ব্যাধি হয়েছে, এটা দুবার খেলে হয় না, একবার খেলে হয় না, এইরকমভাবে ইনডাইরেক্টলি কোনো পরামর্শ দেই না ডাক্তারবাবুকে। তার কারণ জানি যে এটা অতি গুরুত্বপূর্ণ। ঠিক তেমনই যদি বুঝি জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ হলো ঈশ্বর অনুভূতি লাভ করা বা নিজেকে জানা বা পরম প্রাপ্তি, যদি কারো ভেতরে সেই শুদ্ধতা পবিত্রতার মধ্যে দিয়ে এই ভাবনাটি আসে, তখন আমরা চেষ্টা করব যত প্রতিকূলই হোক, প্রতিকূল মানে বিরুদ্ধ আর কি, সেখানে কিভাবে আমি চেষ্টা করি আস্তে আস্তে গুছিয়ে নেবার, এই ভাবটা আসবে। এবার কতটুকু পারবো না পারবো এটা সময় বলে দেবে। তো যাই হোক, প্রাসঙ্গিক মনে হলো বলে এত কথা বললাম। এই যে কথাগুলো বলা হচ্ছে, এই ভিডিওগুলো যদি পরে মানুষ এক বা একাধিকবার শোনেন, তখন দেখবেন এখন শুনে যা বুঝছেন তখন আরও নতুন নতুন অর্থ এর মধ্যে থেকে বোঝা যাবে। এবং সেটা ধরে যদি কেউ সাধনও করতে থাকেন, তখন দেখবেন এই কথাগুলোর মানে দিনে দিনে আরও গভীরভাবে বোঝা যাবে এবং বিভিন্ন দিশা খুলে যাবে, দিক। তার কারণ যার মনে যখন যতটুকু আলো আছে তিনি ততটুকুই বুঝতে পারবেন। সাধনের দ্বারা আলো বাড়লে এই কথাগুলোর মানেও তখন আরো বিস্তৃত হয়ে যাবে। যা হোক, আমাদের সময় শেষের দিকে যাচ্ছে, 36। কারো যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই।